কতদিন ধরে আপনি খামার করছেন?
খামারটা দীর্ঘ তিন বছর যাবত।
তিন বছর যাবত না?
আমার
তে কি গরু দেশে খামার শুরু করছিলেন?
একটা বত্রিশ হাজার টাকা দামের একটা গরু ছিল আমার।
বত্রিশ হাজার টাকাতে একটা গরু কিনছিলেন।
হ্যাঁ, বত্রিশ টাকা। হ্যাঁ, ওই গরুর থেকে আমার আজকে তিন বছরে এতটা গরু হয়ে গেছে আমার।
হুম, হ্যাঁ, সেই গরুটা কি বকনা ছিল না গাভী? মানে বকনা ছিল।
এটা ওটা বকনা ছিল আমার।
সেটা কি করছেন? ওটা বাচ্চা দিছে, তাই না?
বাচ্চা দিছে, বাচ্চা থেকে আমার
আস্তে আস্তে এই গরুগুলো হয়ে গেল।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ,
তো এখন তো আপনি যে তরুণ যুবক, দেশে এত ব্যবসা বাণিজ্য হয়ে আপনি এই যে গরুর খামারে কেন আসলেন?
গরুর খামারে আমি প্রথমে একটু লাভ পাইছি সেই থেকে।
সেখান থেকে আশা জাগলো যে আমি এই সেক্টরেই কাজ করব,
হ্যাঁ, যে হ্যাঁ, এটা আমার অনেক দিনের স্বপ্ন যে আমি হ্যাঁ
স্বপ্ন, তাই না? আচ্ছা, হাট বাজারে বিভিন্ন ব্যবসা বাণিজ্য আছে বা সেগুলো না করে আপনার গরুর খামারে আসলেন কেন?
না, এটাই আমার প্রথম থেকেই ভালো লাগছে, আর আমি দামও পাইছি আর আয়ও হয়েছে আমার।
আয়ও হয়েছে। আর ওগুলো ব্যবসা বাকি যায়, এগুলো তো বাকি যায় না, তাই না?
না, এগুলা বাকি নাই, এটা নিজের হাতে থাকে।
এটা একটা নিজের হাতে থাকে। সে দর্শক শুনলেন, উনি প্রথমে একটা গরু বত্রিশ হাজার টাকাতে গরু কিনছিল, সেখানে সেই গরুটা প্রেগনেন্ট হয়, সেখানে একটা বাচ্চা দেয়, সেই গাভী বিক্রি করে তার দুটো হয়, দুটাতে চারটা, চারটাতে আটটা, এইভাবে হইতে হইতে তার সেট গড়ে ওঠে। আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা ভিডিও দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছে আজকের ভিডিও কার্যক্রম। এই ঠিকানাটা আমি বলে রাখি, এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা এবং ঘোড়াঘাট পৌরসভা। এই গ্রামটার নাম হলো দক্ষিণাপাড়া। এখানে এক তরুণ যুবক দীর্ঘদিন ধরে সে গরু লালন পালন করতেছে এবং সে কী কী জাতের গরুতে খামারটা শুরু করলো, এখন তার খামারে কতটা গরু আছে এবং সে খামার করে কি করে তার উন্নয়ন করা কি সম্ভব হয়েছে এবং গরুগুলোকে কি খাবার দেয় এবং গরুগুলোকে সে কীভাবে পরিচর্যা করে এবং তার খামারে কোনো রোগ হয় কিনা এবং রোগ যদি হয়ে যায় সে কীভাবে সে রোগগুলোর প্রতিষেধক ব্যবস্থা নেয় এবং বিভিন্ন যে তথ্যপত্রগুলো তার মুখে শুনে আমি ভিডিও আকারে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। সে পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম।
রাশেদুল ইসলাম। এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা, ঘোড়াঘাট পৌরসভা এবং দক্ষিণাপাড়া গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু অ্যাড্রেসটা এরকমই বলছি। তো যাক, সব কিছু মিলে আল্লাহ ভালো রাখছে তো না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা, বলেন তো কতদিন ধরে আপনি খামার করছেন?
খামারটা দীর্ঘ তিন বছর যাবত।
তিন বছর যাবত না?
আমার
তে কি গরু দেশে খামার শুরু করছিলেন?
একটা বত্রিশ হাজার টাকা দামের একটা গরু ছিল আমার।
বত্রিশ হাজার টাকাতে একটা গরু কিনছিলেন।
হ্যাঁ, বত্রিশ টাকা। হ্যাঁ, ওই গরুর থেকে আমার আজকে তিন বছরে এতটা গরু হয়ে গেছে আমার।
হুম, হ্যাঁ, সেই গরুটা কি বকনা ছিল না গাভী? মানে বকনা ছিল।
এটা ওটা বকনা ছিল আমার।
সেটা কি করছেন? ওটা বাচ্চা দিছে, তাই না?
বাচ্চা দিছে, বাচ্চা থেকে আমার
আস্তে আস্তে এই গরুগুলো হয়ে গেল।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ,
তো এখন তো এতগুলো যেহেতু গরু, একটা গরুর থেকে কিভাবে সম্ভব হলো সেটা বলেন তো দেখি।
ওটা বাচ্চা দিছিল, বাচ্চা দেয়া বেচছি, বেচার পরে দুইটা গরু কিনছি, দুইটা পরেও দুইটা আবার দাম পাইছি ভালো, আবার দুইটা কিনছি, চারটা হয়েছে, চারটার পরে আটটা হয়েছে।
হ্যাঁ, দূরে কিনছেন, হ্যাঁ, আবার দূরে কিনছেন, চারটা হয়েছে, হ্যাঁ,
আবার এক শেড বেশি আমি বাড়ি কিছু কাজ করছি, মাঠে কিছু জমি এগ্রিমেন্ট নিছি।
কাজ করছেন, হ্যাঁ, নিয়েছেন এক সেট বিক্রি করে, হ্যাঁ, আগে কিছুই ছিল না, তাই না?
হ্যাঁ, আগে তো কিছুই ছিল না।
তো এখন হলো আপনি যে তরুণ যুবক, দেশে এত ব্যবসা বাণিজ্য হয়ে আপনি এই যে গরুর খামারে কেন আসলেন?
গরুর খামারে আমি প্রথমে একটু লাভ পাইছি, সেই থেকে হ্যাঁ যে
সেখান থেকে আশা জাগলো যে আমি এই সেক্টরে কাজ করব,
হ্যাঁ, এটা আমার অনেক দিনের স্বপ্ন যে আমি হ্যাঁ
স্বপ্ন, তাই না? আচ্ছা, হাট বাজারে বিভিন্ন ব্যবসা বাণিজ্য আছে বা সেগুলো না করে আপনার গরুর খামারে আসলেন কেন?
না, এটাই আমার প্রথম থেকেই ভালো লাগছে, আর আমি দামও পাইছি আর আয়ও হয়েছে আমার।
আয়ও হয়েছে। আর ওগুলো ব্যবসা বাকি যায়, এগুলো তো বাকি যায় না, তাই না?
না, এগুলা বাকি নাই, এটা নিজের হাতে থাকে।
এটা একটা নিজের হাতে থাকে। সেই দর্শক শুনলেন, উনি প্রথমে একটা গরু বত্রিশ হাজার টাকাতে গরু কিনছিল, সেখানে সেই গরুটা প্রেগনেন্ট হয়, সেখানে একটা বাচ্চা দেয়, সেই গাভী বিক্রি করে তার দুটা হয়, দুটাতে চারটা, চারটাতে আটটা, এইভাবে হইতে হতে তার সেট গড়ে ওঠে। সেই সেট থেকে এক সেট বিক্রি করে সে জায়গা জমি কিনছে মাঠে এবং এই বাড়িটা করা তার সম্ভব হয়েছে। এই যে দেখেন সেই সুন্দর ইটের বাড়ি, কয়েক রুম বিশিষ্ট, তার মা বাবাকে নিয়ে তার স্ত্রীকে নিয়ে ঘরে বা এই বাড়িতে সে বসবাস করে। সেই দর্শক, আপনারা যারা বা কমেন্টস লেখেন যে বর্তমান বাংলাদেশে খাদ্যদ্রব্যের দাম বেশি, খামারের লস, কিন্তু ভেবে চিন্তে যদি খামার করা যায় বা হিসেবটা ঠিক রাখা যায় তাহলে খামারের লস নাই, তো লস নেই না।
হ্যাঁ। হ্যাঁ, না লস নাই, না।
তো যেহেতু গাভী খামার নয় এটা আপনার, এটা গরুর খামার, তাই না? তো এখন আমরা জানবো যে চাচা, এই যে এই গরুটা কোথা থেকে আসলো? এটার মা, এটার মা,
এটা আমি ওই গরু বেচে একটা গাই বাচ্চা নিয়েছিলাম, হ্যাঁ, গাইটা বিক্রি করে দিয়ে আমি বাচ্চাটা রেখে দিছি।
হ্যাঁ, সেই গায়ের বাচ্চা এটা। আচ্ছা, তো এটার বয়স হয়েছে কি?
এটার বয়স আড়াই বছর পার হয়েছে,
আড়াই বছর। হ্যাঁ, তা এটা বর্তমান বাজার কত?
এখন বর্তমান দেড়শো দাম হবে।
দেড়শো। তো এখনো তো ঈদ, আপনাকে টার্গেট ঈদ টার্গেট, তাই না?
হাই টার্গেট।
দুই আড়াই মাস টাইম আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখন যদি দেড় লাখ টাকা হয় তো এই গরুটি ঈদের সময় কত হবে?
দুইশোর একটা টার্গেট আছে।
দুইশো। সো দর্শক, ঈদের সময় দুই লাখ টাকা উনি টার্গেট করছে। এটা দাঁত হয়েছে না দুইটা।
হ্যাঁ, দুই দাঁত।
এই গরুটার বয়স
এটার বয়স হয় না, বয়স হবে দুই বছর পার হয়েছে।
হবে, এটা মানে ঈদের আগে বয়স হওয়ার আশা সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা আছে, সম্ভাবনা আছে।
তো ফ্যানটা অফ করো, এটা অফ করো, ভিডিও অফ করো। এই গরুটার মা কি আপনার বাসারই ছিল, তাই না?
না, এটা আমি বাচ্চা কিনছি, এটা কিনছিলাম আমি পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে।
বাচ্চা কত টাকা কিনছেন? কতদিন আগে?
এটা এক বছরই হবে,
এক বছর। তো তখন বয়স কয় মাস ছিল?
বয়স ছিল চার মাস।
চার মাস। তো এখন এই গরুটার দাম কত হতে পারে?
দশ হাজার, এক লক্ষ এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার। তাহলে আবার ওই ঈদ পর্যন্ত দেড় লাখ, দেড় লাখ।
হ্যাঁ, দেড় লাখ।
আচ্ছা, এই গরুটা কোথা থেকে আসলো কাকা?
এটাও আমি কিনছিলাম চল্লিশ দিয়ে কিনছিলাম, এটাও ওই সাত আট মাস আগে।
কত টাকা দেখে না? চল্লিশ। কতদিন আগে? সাত মাস। বর্তমান বাজার এবং সামনের বাজার বলেন।
এক লাখ দশ হাজার এখন বর্তমানে হবে।
আর তখন যা এক লাখ তিরিশ বা পঁচিশ ওই রকম হবে।
হ্যাঁ, ওইরকম একটা টার্গেট।
এই ছোট বাচ্চাটা কোন গরুর?
এটা ওই ওর মা আছে ওখানে, এটা আছে।
ওর মা আছে এখানে। আচ্ছা, এই যে এই যে ফ্রিজিয়ামের যে এটাই এরা বাচ্চা না, এটা দাঁতের না?
হ্যাঁ, এটা দাঁতবে, একই একই বয়স, দুই বছর পার হয়েছে।
দাঁত দেয়। তো এটা আপনার খামারে মানে সেটেরই গাভীর বাচ্চা।
হাগাবির বাচ্চা, এটা মা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটার মা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এটার বয়স কত এখন?
এটার বয়স আড়াই বছর হয় না, কিছু বাকি আছে।
বাকি আছে, কিন্তু ঈদ লাগা দাঁত হবে।
ঈদ আসলে দাঁত হবে, দাঁত নড়তেছে আর কি।
এটা বর্তমান বাজার কত?
এখন বর্তমানে বিশ হাজার হবে, একশো বিশ।
এক লাখ। আচ্ছা, তখন ষাট সত্তর আশা করছেন যে দুই মাসে এত গ্রোথ হবে।
হ্যাঁ, এইটাই টার্গেট, ইনশাল্লাহ হবে।
এটা কিন্তু দর্শক শুনবে যে কথাটা আমরা বলবো চাচা ভাইস্তা, এটা কিন্তু একবার পারফেক্ট কথাগুলো বলতে হবে, কারণ এটা ইন্টারনেট হবে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেশে তো মানুষের আমাদের ভুল ধরার অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ না,
ওই যে দুই মাসে তিরিশ হাজার টাকা কেমনে বাড়লো, তো এখন যদি বিশ হয় সর্বোচ্চ নাই এই দুই মাসে তিরিশ হাজার, দশ হাজার, পনেরো হাজারই বাড়লো, দেড়শো, তা যদি না হয় চল্লিশ তো হবে।
হ্যাঁ এটা এটা দেড়শো টার্গেট আছে। হ্যাঁ, চল্লিশ হবে।
আচ্ছা গেল। তাহলে এই গরুটা কোথা থেকে আসলো আপনার? এটা
এটা এটা আমি গাভী কিনছিলাম, গাভীর বাচ্চা।
বাচ্চা আবার গাভীটা বিক্রি করে দিয়েছেন, মা বাচ্চাটা রয়ে গেল।
হ্যাঁ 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 রাখছি।
তো এটা কি এখন বর্তমান বাজার কত এবং ঈদ টার্গেটে কত আশা করছেন?
এটাও এখন বর্তমানে একশো পাঁচ হবে।
একশো পাঁচ, তিরিশ, পঁচিশ, তিরিশ, হ্যাঁ দুই চার পাঁচ হাজার আপ ডাউন বাজার এলে গরু বাছুরের বাজার হলো কাঁচা বাজার, এই হাটে একরকম ওই হাটে একরকম।
আমি ত্রিশ কুরবানিতে পঁচিশ ত্রিশের। হ্যাঁ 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 এটা হ্যাঁ কাঁচা বাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো মানে চিড়িয়া খাতার মতো দেখছি মিক্স। এটার মা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ এটাও মা বিক্রি হয়ে গেছে।
এটা কি এখন পঁচাত্তর আশি না পঁচাশি এখন?
হ্যাঁ, এটা এটা পঁচাত্তর হবে এখন।
আর তখনকার বাজারে এক পার হওয়ার সম্ভাবনা না হলেও কাছাকাছি।
হ্যাঁ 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 কাছাকাছি।
আচ্ছা, এগুলো কি দেশি? এগুলো গরু কি দেশি? এগুলো হ্যাঁ
না, এটা হলো ক্রস, এটা আপনার হলো সাইবল গিরি।
সায়াল গিরি গিরি যেটা নেপালি বলে আর কি।
হ্যাঁ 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 দেশি বকনা এটা, এটা মা বিক্রি হয়ে গেছে।
আর এটা হলো দেশি বকনা, তাই না? এটা মা বিক্রি হয়ে গেছে। আর এটা কি বাড়িরই না দেশি?
এটা দেশি, এটা বাড়িরই।
এটার এটা বয়স কত?
এটা বয়স শেষের দিকে।
শেষের দিক কটা বাচ্চা দিয়েছে?
এটা পাঁচটা বাচ্চা দিছে।
পাঁচটা বাচ্চা দিয়েছে। আচ্ছা কাকা, আপনার কাছে আমি এই গরু লালন পালন কিভাবে শুরু করলেন, কত টাকা শুরু করলেন, কতটা কয়টা সেট বিক্রি করছেন এবং কি করা সম্ভব হয়েছে সেটা আপনি বললেন, তাই না? তো এখন কথা হলো যে এই যে গরুগুলো যে আপনি লালন পালন করতেছেন, আপনি আগেই বলছেন যে আপনাকে এটা পারফেক্ট মনে হয়েছে, ভালো মনে হয়েছে, অন্য ব্যবসা না করে আপনি গরুর ব্যবসা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো, সঠিক সিদ্ধান্তই মানুষকে সঠিক জায়গায় নিয়ে যায়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এখন মূল কথা হলো যে এই যে গরুগুলো যে আপনি লালন পালন করতেছেন, খাদ্য তালিকায় কী কী খাওয়ান? যেহেতু এই ষাঁড় গরু, এটা তো গাভী না, গাভীর থেকে একটু মনে হয় খাদ্য তাদের কম লাগে, দুধের গাভীর তো একটু খাদ্য বেশি লাগে।
এখন খড় খাওয়াচ্ছি কাটা মেশিন দিয়া, আর ভুসি আর কিছু অংশ ফিট, এটাই আমার খাদ্য।
হ্যাঁ হ্যাঁ, ফিট, মোটা তাজাকরণ ফিট না?
হ্যাঁ, মোটা তাজা এখনো ধরি নাই, তবে ধরবো এই দুই একদিনের ভিতরে ধরবো।
হ্যাঁ, এখন পর্যন্ত, হ্যাঁ, এখন থেকে আপনার খাদ্য তালিকায় আছে হলো হ্যাঁ বেশি দেবেন যেটা আছে।
এটা এখন আমি বড় করে নিলাম, একটু বেশি দেবো আমি। হ্যাঁ, গরুটা আমি তৈরি করে নিলাম এখন।
আচ্ছা, দুই মাসে তৈরি করা সম্ভব হবে, হাতে টাইম আছে দুই আড়াই মাস।
হ্যাঁ,
এই খড় মেশিনটা কাটেন, তার সাথে কাঁচা ঘাস আছে, খা দানাদার খাবারই খাওয়ান, দানাদার খাবারের মধ্যে ভুসি, গুঁড়ে, খোল,
কাঁচা কাঁচা আমি খাওয়াই না, দানাদার খাবারই খাওয়াই। ভুসি, গুঁড়া, খোল আর হচ্ছে হলো ফিট।
ফিট। আচ্ছা, এক একটা গরুতে আপনি কত কেজি খাবার দেন?
একটাকে একটা করে প্রতিদিন দুশো টাকা যায়।
দুশো টাকা যায়। আর কেজিটা কতখানি হবে? আড়াই তিন কেজি?
না, ওরকম দেয় না, কম যায়
আরও কম যায়। তা তাতে কি গরুর স্বাস্থ্য ঠিক থাকে?
আর ঠিক থাকে।
ঠিক থাকে, তাই সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
আচ্ছা গেল। তা আপনি যে যে মেশিনটা ব্যবহার করেন সেই মেশিনটা কোন মেশিন? চায়না মেশিন না যে একগুলো যে ঢোলের মতো গোল আছে, কোনটা?
এই নর্মালিটাই।
নর্মালিটাই।
হ্যাঁ,
আচ্ছা, ওখানে কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয় না তো নাকি?
না, কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, মেশিন এবং হাতে কাটার পার্থক্য, সময়ের পার্থক্য নাকি?
হ্যাঁ, সময়ের পার্থক্য, তাছাড়া কিছুই না।
একা যদি হাতে কাটেন শরীরও কুলে না, লং টাইম লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, লং টাইম লাগবে,
আচ্ছা, যদি আপনি এক ঘন্টা খড় কাটেন তাহলে এই গরুগুলো আপনার কয়দিন খাওয়াতে পারবেন?
মিনিমাম তিন চার দিন খাওয়া দিন যাবে।
তিন চার দিন, তাতে অনেক সাশ্রয় হয়ে যায়।
হ্যাঁ স্যার স্যার
সেই দর্শক, একটা কথা মজার কথা বলেন বলি, আমি কিন্তু নিজেও এই যে খামারের ভিডিও করি, তারপর আমি কিন্তু বোকা মানুষ। কীরকম বোকা মানুষ, আমার খামারে যে কটা গরু আছে আমি কিন্তু হাত দিয়ে এই চাপা মেয়ে বটি দিয়ে কেটে কেটে গরুকে খড় এবং ঘাস খাওয়াই। তাতে রাত্রে শুইলে আমার গোয়ালের গরু যদি সব নিয়ে যায় আমি বলতে পারবো না, হাড় এক জায়গায় মাংস এক জায়গায়। কিন্তু এই কাকা যেটা বললো যে এক ঘন্টা খেলে সাত দিন বা চার দিন খাওয়ানো যাবে, এটা কিন্তু একটা মজার বিষয়, আপনারা জেনে রাখেন। যারা গরু লালন পালনের সাথে জড়িত অবশ্যই একটা মেশিনের ব্যবস্থা করেন, তাতে আপনাদের কি সময়টা সাশ্রয় হবে। গোবর। আচ্ছা, এই হলো আপনার খাদ্য তালিকা, তাই না?
হ্যাঁ।
খাদ্য তালিকায় যে আপনি এই যে এই খাবারগুলো রাখছেন, আমার মনে হয় যে আপনি যেটা বললেন যে এই দুই মাস আড়াই মাসের মধ্যে আপনাকে একটা পারফেক্ট জায়গায় যাইতে হবে।
হ্যাঁ।
খাদ্য তালিকা আপনাকে কিন্তু আরও ডেভেলপ করতে হবে, উন্নত করতে হবে, খাদ্যের পরিমাণ বাড়িয়ে দিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
এটা হলো আমার পরামর্শ।
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে গরুগুলো লালন পালন করেন এই গোল ঘরগুলো কিন্তু আমি আপনার কাছে একটা অনুরোধ থাকলো যে গরুগুলোকে অবশ্যই যেহেতু গরম সিজন, দিনে দুবার না হলে অন্তত একবার গোসল করাবেন দেশিগুলো। আর যেগুলো আপনার এই যে সাইয়াল বা সাইয়াল দেশির মধ্যে ধরি, এই যে ফ্রিজিয়ান যে গরুগুলো আছে এগুলো কমপক্ষে দিনে দুবার ঘাস খাওয়াবেন, এই মানে গোসল করাবেন দুবার, নাতে কিন্তু এই যে এই যে পশমগুলো বদল হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে এখন কিন্তু পশমগুলো খারাপ আছে, যখন আপনি একটু কি বলে ওটা আর যে শ্যাম্পু শ্যাম্পু একটু একটা প্যাকেট যদি আপনি পানিতে গুলে নেন, নিয়ে যে গরু দিয়ে এইভাবে যদি গরুর গাটা গোসল করে দেন, তাতে কি হয় পশমটা কিন্তু চিকচিকে চিকচিকে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, শ্যাম্পু হ্যাঁ, সুন্দর সুন্দর দেখা, চিকচিকা হবে। হ্যাঁ।
পশমগুলো বদলে যাবে। আর গরুটা রুচি নিজের পোশাকের কাছে কিন্তু যেমন রুচি না, তো এই গরু বাছুরও তো তেমন। এই যে জিনিসটা ভারী লাগতেছে নাকি ভারী লাগতেছে, আপনি গোসল করে দেখেন গোটা উৎফুল্ল থাকবে, আনন্দ নিয়ে থাকবে, তার শরীরে ময়লা নাই, গাটা ভারী নাই, গরম লাগবে না, উসুখ উসুখ ভাব লাগবে না, সে একটা শান্তি থাকবে, ইচ্ছে মতো খাবে এবং রেস্ট করবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
পরামর্শটা কিন্তু রাখার চেষ্টা করবেন। এখন তো সব জায়গাতেই মেশিনের ব্যবস্থা আছে, পানির ব্যবস্থা আছে, গরুগুলোকে অবশ্যই আপনি দিনে এক থেকে দুবার গোসল করে করাবেন। খাদ্য তালিকা গেল, আপনার লালন পালন পদ্ধতি গেল। এখন আপনার এই যে খামারে এই যে ময়লা পরিষ্কার যেন না, ময়লা যেন না থাকে অবশ্যই পরিষ্কার করবেন এবং গা গোসল করাবেন, সেটা গেল। কিন্তু এখন মূল কথা হলো যে এই গরুগুলো যে আপনার লালন পালন করেন, এটা তো সময়ে সময়ে আবহাওয়ার সাথে সাথে কিন্তু গরুর অসুখ বিসুখ হয়।
হ্যাঁ,
হ্যাঁ, তো কী কী অসুখ এই যাবৎ আপনার এই গরু লালন পালন পদ্ধতির বা সময়ের মধ্যে আপনার খামারের রোগ আসলো, সেগুলো কীভাবে আপনি ট্রিটমেন্ট করেন বা কী ব্যবস্থা নেন?
ইনশাল্লাহ আমার এই গরু লালিত পালিত করার সময় আমার ইনশাল্লাহ কোনো
হুম, গরু কোনো রোগ হয়নি আজও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদিও হয় তো কি করবেন?
ডাক্তারের পরামর্শ নেব।
আচ্ছা, গ্রাম্য ডাক্তার যারা পল্লী চিকিৎসক তারা না পারলে সার্জেন্টের কাছে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাব।
তো আপনি, আপনার বয়স কত এখন?
তিরিশ হবে।
তিরিশ। তো আমি একটা পরামর্শ দেবো কি জানেন, যদি আপনি এই গরুর সাথে যুক্ত থাকতে চান অবশ্যই যুব উন্নয়ন থেকে একটা ট্রেনিং নেবেন তিন মাসের।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে যুব উন্নয়ন অফিসে যা আপনারা অ্যাপ্লাই করবেন যে আমি খামারের সাথে যুক্ত আছি, আমি একটা যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিতে চাই, তারা আপনাকে একটা সিরিয়াল মেনটেন্যান্স করবে। যখন টান আসবে তখন আপনাকে দিনাজপুর পৌঁছাবে। দিনাজপুর থেকে তিন মাসে যদি একটা আপনার প্রশিক্ষণ নিয়ে আসতে পারেন তাতে সুবিধা হবে কি জানেন, যে টাকাটাই আপনি ডাক্তারকে দিচ্ছেন এই টাকাটাই কিন্তু আপনার সংসার থেকে গেল, এই খামারে থেকে গেল, দুটো গরুর খাদ্য হলো।
অসুবিধা হবে। হ্যাঁ,
এবং যদি আপনি ভালো মানের প্রশিক্ষণ নিতে পারেন, এই ওপরে থিস করে অভিজ্ঞতা সম্পন্ন অর্জন করতে পারেন, তাহলে কী হবে, পাশের বাড়িতে যা আপনি কিন্তু ব্যবস্থা দিয়ে দুই চার পাঁচশো টাকা নিয়ে এসে কিন্তু আপনার সংসারের উপকার হবে। এটা কি আপনি একমত?
অবশ্যই আমি একমত।
সেই দর্শক, এনি কিন্তু এই গরু লালন পালন করা বয়সে এনি যেটা বলে যে এখনও তার খামারে কোনো রোগ হয়নি। এখন কথা হয় যে রোগ না আসুক সেটাই আমি কামনা করি। রোগ যদি নাও আসে কিন্তু আমি একটা পরামর্শ দিয়ে যাবো। কী জন্যে কী জন্য সে পরামর্শ দেবো, গরু যখন আপনার প্রাপ্ত বয়স হবে ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে গরুগুলো কৃমির ডোজ দেবেন। হুম, ছোটো গরুর এই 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 ডোজ, বড় গরুর এই ডোজ, এটা দেবেন।
হ্যাঁ,
দেওয়ার পর যদি গরুগুলো স্বাভাবিক কৃমি দেওয়ার সাথে সাথে গরুগুলো একটু কিন্তু দুর্বল হবে, আপনি জিঙ্ক বা লিভার টনিক এই ধরনের খাবার দেবেন।
হবে।
তাতে কী হবে জানেন, এই লেবারে যদি কৃমি থাকে বা লেবারে যদি ক্ষত বিক্ষত থাকে এগুলো কিন্তু ক্লিয়ার হয়ে পায়খানা কৃমি গেল, তাই না, কৃমি বা গরুর যে ক্যালসিয়াম বা ভিটামিন সেগুলো চলে গেল। কিন্তু এই যে খাদ্য তালিকায় জিনিসগুলো রাখেন আপনি, আপনার কি ধারণা আছে যে কোন কোন খাদ্যের কী কী প্রোটিন বা কোন খাদ্যটা খাওয়ালে গরুর জন্য পারফেক্ট বা উপকার হবে? হুমচি গেলে খাওয়ালাই তো হবে না, কারণ প্রতিটা জিনিসের বর্তমান বাজার দাম বেশি।
হ্যাঁ
এই জিনিসগুলো কিন্তু আপনাকে অর্জন করতে হবে। বা বিভিন্ন পুরাতন যারা খামারি আছে বা যারা ভেটেরিনারি ডাক্তার আছে তাদের কাছে পরামর্শ নেবেন যে আমার একটা খামার আছে, আমি এই গরুটার বডি কতটুকু খাবার দেবো, এই গরুটার বডি ওয়েট হিসেবে কতটুকু খাবার দেবো, ওই গরুটা কতটুকু দেবো, এরকমভাবে গরুর বডি ওয়েট কিন্তু বুঝে সুঝে গরুকে খাবার দেন। বাংলা কথায় যে ছোটো বড় দেখে যে এই গরুটা কতটুকু খাবার দেবো, ওই গরুটা কতটুকু খাবার দেবো, এবং এই খাবারগুলো যে আমি খাওয়াচ্ছি কোন কোন খাবারে কতটুকু ভিটামিন বা প্রোটিন আছে, এটা খাওয়ালে গরু কতটুকু উপকার হবে, এই জিনিসগুলো কিন্তু আপনাকে জেনে শুনে এই খামারের কাজে সময় ব্যয় করতে হবে।
হ্যাঁ,
তাছাড়া কিন্তু আপনি বাংলাদেশের যে বর্তমান বাজার, আপনি কিন্তু লস না হলেও কিন্তু লাভ বেশি হবে না, কথা ঠিক না?
হবে।
এই জিনিসগুলো কিন্তু আপনি মানে যাওয়ার চেষ্টা করবেন।
ঠিক আছে, ঠিক বলছেন।
যেহেতু আলহামদুলিল্লাহ আপনার খামারে কোনো রোগ আসেনি, আমি দোয়া করে যাবো যে আপনার খামারে কোনো রোগ না হয়। আর গরুগুলো যদি পারেন একটু নড়াচড়া করাবেন, তাহলে সুস্বাস্থ্যের জন্য, এদের জন্য স্বাস্থ্যের জন্য উপকার হবে। মাঝে মাঝে একটু হাঁটাচলা করাবেন বের করে। এখন একটা কথা হলো যে আমরা যে গ্রামগঞ্জে ছুটে বেড়াই, হুম, যে আমি না, যারাই এই সেক্টরে কাজ করে তাদের একটা উদ্দেশ্য কি জানেন কাকা? যেমন আপনার বাবা তিনটে ছেলে, সে কিন্তু একাই সংসারটা মেনটেন্স করে পারতেছে না।
হ্যাঁ,
আপনারা বেকার বসে আছেন, কোনো বুদ্ধি পাচ্ছেন না। যেমন আপনি একটা সাইট কাজ করতেছেন, এরকম তো বাংলাদেশ ছোট একটা আয়তনের দেশ, শিক্ষিত যুবক অনেক বেকার বসে আছে, তারা নেশাগ্রস্ত, হতাশগ্রস্ত, তারা স্ত্রীর বোঝা, মা বাবার বোঝা, সমাজের বোঝা, রাষ্ট্রের বোঝা, তাদের টাকা আছে বুদ্ধি নেই, বুদ্ধি আছে টাকা নেই। সেই লোকগুলো, যেমন আপনি একটা জায়গায় দাঁড়িয়ে গেছেন, তো এই তরুণ যুবকদের জন্য আপনার কিছু বলার আছে যে তারা কি করবে এই হতাশগ্রস্ত মানুষগুলো, তাদের উদ্দেশ্যে আপনি ক্যামেরার সামনে দুটো কথা বলেন। এই কথাগুলো যদি শুনে কারো ভালো লাগে তারা হয়তো একটা পথ বেছে নেবে। বলেন দেখি তারা কি করতে পারে? তারা কি আপনার মতো ছোট করে দুই এক লাখ টাকা ইনভেস্ট করে একটা খামার শুরু করতে পারে? বলেন।
আমি যেটা নিজে বুঝি যে আমি যেরকম একটা ছোট থেকে আমি খামার তৈরি ইনশাল্লাহ আমার তবে করছে দান, তো ওনারাও যদি চেষ্টা করে এরকম ছোট থেকে খামার, প্রথমেই তো বড় হওয়া যাবে না, একটু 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 করে করতে হবে।
হুম হুম হ্যাঁ, ধীরে ধীরে বড় হতে হবে। হুম
যেরকম আমার বত্রিশ হাজার টাকা ছিল আমার কাছে, তখন থেকে আস্তে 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 আমি চার বছর পাঁচ বছর হইতে হইতে আমি এতটুকু ইনশাল্লাহ আমাকে এই পথে নিয়ে আসছে, দাঁড় দাঁড় করাইছে আমার।
হ্যাঁ, দাঁড় করাইছে, দাঁড় করাইছে। তো সেই বেকার যুবকদেরও একই আপনার পরামর্শ, মানে যে গরুর খামার করতে হবে এমনটি না, বিভিন্ন ধরনের সেক্টর আছে।
হ্যাঁ, আমার পরামর্শ এটাই না, কিন্তু আপনি ধৈর্য করে থাকতে হবে, ধৈর্য নিতে হবে, ধৈর্য সহকারে করতে হবে।
হুম, ধৈর্য সহকারে করতে হবে। তবে গরু লাল পালন করে অনেকে বলে লস, লস নাই তো লাভ আছে না?
লাভ আছে ইনশাল্লাহ, আমি লস পাইনি, লাভই পাইছি।
আছে। সেই দর্শক, এই যে একজন তরুণ যুবক, তার মুখে শুনলেন, আপনাদেরকে কিন্তু এই এই পথে ফিরে আসার জন্য বা কর্মমুখী হওয়ার জন্য, অর্থমুখী হওয়ার জন্য পরামর্শ দিলেন, যেটা আমরা বিভিন্ন এরিয়া খুঁজে খুঁজে এই খামারগুলোর তথ্যগুলো আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করি। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই ভিডিওর কথাগুলো চিন্তা ভাবনা করে যারা বেকার যুবক আছেন, তরুণ যুবক আছেন, তারা কিন্তু কর্মমুখী হতে পারেন। তো সেই দর্শক, এই যে তরুণ যুবকের গল্প শোনালাম, ভিডিওটা আর বড় করবো না। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখবেন বা দেখেন কন্টিনিউ, তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আপনারা ভালো কাজের সাথে যুক্ত থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করবেন। কমেন্ট শেয়ার লাইক দিলে একটা ভালো কাজ হয় কোনটা, সেটা যে আমাদের নিত্য নতুন ভালো কোনো ভিডিও বানাতে উৎসাহ পাই। আমার আমি বয়স্ক মানুষ, উত্তরবঙ্গের মানুষ, আমার ভাষায় যদি ভুল ত্রুটি হয়।